বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও দেশের বাহির থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আর বিশেষ করে আজকে ষোলোই ডিসেম্বর, সকলকে ডিসেম্বরের উপলক্ষে জানাই শুভেচ্ছা। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের কাছে প্রতি সপ্তাহেই আমাদের কাছে নিত্য নতুন আমাদের কাছে বডিগুলা, যারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, অরিজিনাল একশো পার্সেন্ট চায়না গাড়ি যারা নিতে চান, তারা আমাদের ভিডিওটি যারা দেখেন ফলো রাখবেন। আর বিশেষ করে আমরা ডিসেম্বরের উপলক্ষে প্রত্যেকটা গাড়ির পিছনে আমরা আসলে ডিসকাউন্ট রাখছি। আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান তামজিদ এন্টারপ্রাইজে আজই চলে আসতে পারেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দেখেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কি কতটুকু অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল আমরা গাড়িগুলা বিক্রি করে থাকি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল, যা কোনো একটা বাংলা নাড়ও আমাদের কাছে নেই। একটা গাড়ির মাঝে যদি একটা নাড়ও দেখাইতে পারেন বাংলা, আমরা গাড়ি এক লক্ষ টাকা পুরস্কার দিব আমরা গাড়ির ভিতরে। দেখেন আমাদের কতটুক কতটুক গাড়ি, একশো পার্সেন্ট গাড়ি, ঠিক আছে। আমরা আসলে সব ধরনের গাড়ি বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বাংলাও টুকটাক আনি, আমরাও গাড়ি বাংলা গাড়ি আসলে আমরা আনি, টুকটাক আনি। গাড়ি এক আনার উদ্দেশ্য একটাই উদ্দেশ্য, কারণ দেশটা আসলে কফি গাড়ি ভরে গেছে, কফি গাড়ি ভরে গেছে, তার জন্য আমরা আসলে বাংলা গাড়িগুলো আমরা এনে থাকি মানুষকে বোঝানোর জন্য। এখন দেখেন চায়না গাড়ির সাথে চাকাগুলা দিয়ে দিচ্ছে আপনাকে সিএসটি বিট মোড়া চাকা। তা আমাদের কাছে দেখেন ইউজ পরিমাণ গাড়ি আছে আমাদের কাছে। আসলে আমরা যেগুলো গাড়ি আসলে আমরা এনে থাকি, আমরা একশো পার্সেন্ট চায়না গাড়ি এনে থাকি। আর পাশাপাশি আসলে আমরা হালকা মানে দুই তিনটা আমরা আসলে এক দুইটা গাড়ি আমরা আসলে কফি গাড়ি এনে থাকি। আমরা আনি না যে কোনো কথা না, কারণ আনার উদ্দেশ্য একটাই, আনার উদ্দেশ্য যে আমরা একটা কাস্টমার কোনটা ভালো গাড়ি, কোনটা মানে মন্দ গাড়ি, কোনটা কফি গাড়ি, আমরা জাস্ট খালি কাস্টমারদেরকে আমরা পরিচয় করানোর জন্য। আমরা ধরেন আমাদের এই যে গাড়িটা দেখেন, আমাদের এই গাড়িটা কোনটি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল গাড়ি, কিন্তু আসলে না, এটা অরিজিনাল না, এটা কিন্তু কফি গাড়ি, কফি তবে খুব কাছাকাছি গাড়ি, যে আপনার চায়না কোয়ালিটি গাড়ি। হুম, এই গাড়িটা কিন্তু কফি। আমরা আনার উদ্দেশ্য একটা, আমরা আসলে আমরা কাস্টমারদেরকে কোনোদিন আমরা অরিজিনাল বলে এই গাড়িটা আমরা বিক্রি করি না। কারণ এই গাড়িটা বিক্রি করান আমরা এই গাড়িটা দেখেন সারা ঘরের মাঝে কিন্তু একটা গাড়ি আছে, খালি শুধু জাস্ট কাস্টমারদেরকে পরিচয় করানোর জন্য। আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা নেন, আমরা কিন্তু অরিজিনাল দিব না, অরিজিনাল বলবো না, আমরা কিন্তু এটা কফি বলবো। তাই আপনারা যদি গাড়ি নিতে চান দেখেন, হ্যাঁ এটা কিন্তু কফি গাড়ি। এই গাড়িটা যদি নেন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন এক লক্ষ অরিজিনাল। দেখেন আমাদের কাছে অরিজিনাল বড় কিং পাওয়ার ব্যাটারি, যদি কিং পাওয়ার ব্যাটারিতে নেন এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে অরিজিনাল যদি গাড়ি নিতে চান, একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি যদি নিতে চান, মানে চায়না কোয়ালিটি না, মানে একশো পার্সেন্ট চায়না গাড়ি যদি নিতে নিতে চান আমাদের কাছ থেকে, এই গাড়িটার মূল্য রাখবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। আবার চায়না কোয়ালিটি না, আর চায়না কোয়ালিটি বলতে বোঝায় এটা, এটা কিন্তু একদম same to same China quality. যে গাড়িটা আমরা কফি গাড়িটা আনি, এটা কিন্তু বুঝাইতেছে কি চায়না কোয়ালিটি, যারা অরিজিনাল চায়না বলে, কিন্তু আমরা আসলে এটা বলি না, আমরা বলি একটুকেই যে এটা হলো চায়না কোয়ালিটি গাড়ি। হ্যাঁ, আর অরিজিনাল একশো পার্সেন্ট চায়না গাড়ি যদি বলেন, এই যে দেন এখানে চায়না গাড়ি দেখলেই বুঝতে পারবেন কোনটা আসলে চায়না আর কোনটা কপি, ঠিক আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি আমাদের কালেকশন আছে। হ্যাঁ, ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। তাছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল চায়না ইলং ব্যাটারি নিতে পারবেন, চায়না ইলং ব্যাটারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আমি আবারও আমাদের ঠিকানাটা বলছি, এর লোকেশান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা আমাদের লোকেশন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা অবস্থিত আছে। তারা আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, তারা আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করে থাকি। আর আমরা কোনো দিন আমরা একটা বলে মানে আমরা চায়না বলে কোনো দিন কফি গাড়ি আমরা বিক্রি করব না। আমরা মাঝে মাঝে কিছু গাড়ি আমরা এনে থাকি কাস্টমারদেরকে বোঝানোর জন্য। তে আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান তাহলে আজই চলে আসতে পারেন আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। আর তামজিদ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা আমি নিজেই, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। ভিডিওর নিচে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আশা করি যারা গাড়ি নিতে চান সারা বাংলাদেশ যে কোনো প্রান্তের থেকে, আর তাছাড়া আমাদের কাছ থেকে বড় গাড়ি যদি নিতে চান আট সিটের গাড়ি, আমরা একদম পাইকারি মূল্যে নিতে হলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন ভালো এক সিট ব্যাটারি দিয়ে। আসসালামু আলাইকুম, আমি রাখছি, আসসালামু আলাইকুম।